আচ্ছা, আজকের আমাদের আজকের আলোচনা হবে দ্রাব্যতা নিয়ে। আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে দ্রাব্যতা নিয়ে আলোচনা করব। সামনের দিন থেকে বেসিক সহ আমরা সম্পূর্ণ ক্লাস আপলোড করব। তো খেয়াল করো, আমরা একটু দ্রাব্যতাটা দেখি। দ্রাব্যতা দ্রাব্যতা কিভাবে কাজ করে। দ্রাব্যতাটা মূলত হ্যাঁ দুভাগে বিভক্ত। দ্রাব্যতাটা মূলত দুভাগে বিভক্ত, একটা এককযুক্ত দ্রাব্যতা, একটা এককবিহীন দ্রাব্যতা। তো দ্রাব্যতার ক্ষেত্রে আমি একটা যৌগ লিখে রাখছি আগে, এটা প্রতীকী হিসাবে ব্যবহৃত হয়। এক্ষেত্রে দ্রাব্যতাটা আমরা যে কোনো একটা যৌগ দেয়া থাকবে, যদি যৌগ দেয়া থাকে ওই যৌগটাকে আগে প্রথমে বিক্রিয়া হিসাবে ভাঙতে হয়। তাহলে কিভাবে ভাঙ্গা লাগে আমরা একটু দেখি। তো এ টু ভি থ্রি, সবাই একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করি, খুব সহজ, আমরা একবার দেখাইলে আশা করি সবাই পারবা। তো কি হিসাবে ভাঙবো? প্রথমে যে মৌল দুটাকে আলাদা করতে হয়, এ প্লাস বি, তারপরে এই যে যে বি এর মধ্যে যে সংখ্যাটা থাকবে অবশ্যই এটা প্রথমটাতে প্লাস আয়ন, দ্বিতীয়টাতে মাইনাস আয়ন। প্রথমটাতে যে সংখ্যা থাকবে এটা আমরা এর মধ্যে আয়ন হিসেবে কাজ করবে। তাহলে বি এর মধ্যে আছে থ্রি, এটা এর মাথায় থাকবে থ্রি, এখানে আছে টু, এটা অবশ্যই বি এর মাথায় থাকবে, বি এর মাথায়। তাহলে এখানে অবশ্যই কি হবে, টু হবে। তাহলে আমরা দেখলাম যে সংখ্যাগুলা আয়ন হিসেবে একজন আরেকজনের মাথায় গিয়ে বসে। আবার এই যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলো মূল সংখ্যা হিসেবে তাদের সামনে আসে। তাহলে একটু খেয়াল করি, মূল সংখ্যা হিসেবে যদি সামনে আসে তাহলে এখানে থ্রি হবে, তার মূল সংখ্যা হিসেবে যদি সামনে আসে তাহলে টু হবে। এখন আমরা তার গণমাত্রা হিসাবে যদি ধরি তাহলে টু এস, এবং তার গণমাত্রা হিসাবে যদি ধরি তাহলে থ্রি এস, ঠিক আছে। এখন আমরা তার দ্রাব্যতা যদি নির্ণয় করি, দ্রাব্যতার গুণফল, সরি কেএসপি, দ্রাব্যতার গুণফল, দ্রাব্যতার গুণফলটাকে কেএসপি দ্বারা প্রকাশ করে। কেএসপি মানে দ্রাব্যতার গুণফল। তো দ্রাব্যতার গুণফল হ্যাঁ হলো আয়নগুলোর গণমাত্রার গুণফল। তাহলে আয়ন কি আমার এখানে আয়ন এ থ্রি প্লাস। একটা বিষয় অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবো, এখানে যে টুটা আছে মূল সংখ্যা হিসেবে, মূল সংখ্যা হিসেবে যেটা আছে এটা তার পাওয়ার হিসেবে কাজ করবে, তার পাওয়ারে যাবে। এবং এখানে যে বি আছে, বি মাইনাস, এটা তার মূল সংখ্যা হিসেবে, মূল সংখ্যা হিসেবে যে সংখ্যাটা আছে এটা তার পাওয়ার হিসেবে কাজ করবে। এখন আমরা খেয়াল করি তার গণমাত্রা ছিল টু এস এবং তার পাওয়ার টু, তার গণমাত্রা ছিল থ্রি এস, তার পাওয়ার থ্রি। এখন আমরা যদি এটার একটু কাজ করি তাহলে স্কোয়ারটার যদি ভাঙি তাহলে ফোর এস স্কোয়ার, তাহলে তিনের পাওয়ার তিন থাকলে হয় সাতাশ এস কিউব।
হবে। চারের সাথে সে গুণ দিলে হয় একশত আট, এবং এস এর পাওয়ার এখানে আছে দুই, এখানে আছে তিন, তাহলে আমরা S to the power five লিখতে পারি। এখন আমার কাছে যদি তারা দ্রাব্যতার গুণফল চায় তাহলে অবশ্যই এস দ্রাব্যতা দেয়া থাকা দরকার, যে অবশ্যই এস দ্রাব্যতা দেয়া থাকবে। দ্রাব্যতার গুণফল চাইলে অবশ্যই দ্রাব্যতা দেয়া থাকা লাগবে। তাহলে এখানে দ্রাব্যতার একটা মান দেয়া আছে, আমরা যদি কাজটা একটু করি তাহলে কি আসে, আসে একশো আট এস এর power five, sorry three point zero into ten inverse three power হলো ফাইভ। আমরা যদি এটা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে দেখা যাবে আসলে রেজাল্টটা কি আসে। সবাই একটু ক্যালকুলেশন করবা, হ্যাঁ সবাই একটু ক্যালকুলেশন করো। আমি আলাদা আগেই ক্যালকুলেশন করে রাখছিলাম, তার উত্তর আসে two point six two, two point six two into ten inverse eleven mole four litre inverse four. আচ্ছা হ্যাঁ, আমাদেরকে এক্সাক্ট কোনো যৌগ না দিয়ে যদি এমনটা দেয় তাহলে আমরা এইভাবে কাজ করব। আর যদি কোনো যৌগ দেয় তাহলে আমরা কিভাবে কাজ করব একটু খেয়াল করি। একই জিনিস যদি যৌগ দেয়, দেখি আমরা অ্যালুমিনিয়াম টু ও থ্রি, যদি তার দ্রাব্যতার গুণফল অথবা দ্রাব্যতা নির্ণয় করা লাগে তাহলে কিভাবে কাজ করব? সেম ভাবে একই জিনিস বিক্রিয়া করব। অ্যালুমিনিয়াম টু ও থ্রি বিক্রিয়া করি তাহলে হয় অ্যালুমিনিয়াম প্লাস অক্সিজেন মাইনাস। কিভাবে? এই যে আগের মতন এই সংখ্যাটা অ্যালুমিনিয়ামের মাথায় আয়ন হিসেবে গিয়ে বসবে এবং এই টুটা অক্সিজেনের মাথায় আয়ন হিসেবে গিয়ে বসবে এবং ওই সংখ্যাটা মূল সংখ্যা হিসেবে তার সামনে আসবে থ্রি, এই টুটা মূল সংখ্যা হিসেবে তার সামনে আসবে। তাহলে দেখি তার গণমাত্রা টু এস, তার গণমাত্রা থ্রি এস। সহজ। আমরা যদি এখন কেএসপি লিখি, কেএসপি, তাহলে কেএসপি লিখলে কি করতে হবে? এই আয়নগুলোর গণমাত্রার গুণফল। তাহলে আয়ন কি আমার অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এবং মূল সংখ্যা হিসেবে এখানে টু আছে, অবশ্যই টুটা যেটা মূল সংখ্যা এটা অবশ্যই পাওয়ার হিসেবে কাজ করবে, এবং এখানে আছে three plus oxygen minus two, তার মূল সংখ্যা থ্রি, তাহলে অবশ্যই তার পাওয়ার যাবে অবশ্যই এটা। এখন দেখি আমরা তার অ্যালুমিনিয়ামের গণমাত্রা কি লিখছিলাম, টু এস, লিখি টু এস, তার পাওয়ারে কি আছে টু, অক্সিজেন টু মাইনাসের গণমাত্রা কি ছিল থ্রি এস, তাহলে থ্রি এস তাহলে তার পাওয়ার থ্রি। তাহলে এই যে প্রায় সিমিলার একই জিনিস। তাহলে আমরা যদি এরকম একটা জিনিস দেখি যে এর সিমিলার যে কোনো জিনিস আসলে আমরা অবশ্যই পারবো। দেখি একটু এখানে ফোর স্কোয়ার এবং সাতাইশ কিউব, তাহলে হয় একশত আট S to the power five. এখন বিষয় হলো এখানে তো দ্রাব্যতার গুণফল, হ্যাঁ দ্রাব্যতা দেয়া থাকলে দ্রাব্যতার গুণফল অবশ্যই বার করা যায়। যে এস এর মান দেয়া আছে, তাহলে এস এর মানটা যদি আমরা এখানে বসাই এবং পাওয়ার দিয়ে দিই তাহলে আমার দ্রাব্যতার গুণফল বাইর হয়। কিন্তু যদি আমার কাছে তারা দ্রাব্যতা না দিয়ে যদি দ্রাব্যতার গুণফল দেয়া থাকতো এবং আমার কাছে দ্রাব্যতা চাইতো, যদি বিষয়টা এমন হইতো আর কি, যে আমার কাছে দেয়া আছে কেএসপি, অর্থাৎ দ্রাব্যতার গুণফলের মান দেয়া আছে যে two point six two into ten inverse eleven, তাহলে আমরা দ্রাব্যতা এস কিভাবে নির্ণয় করতাম একটু খেয়াল করি বিষয়টা। এসটা আমরা এইভাবে নির্ণয় করব, এস এস এর পাওয়ার এখানে ফাইভ আছে, ফাইভটা স্কোয়ার রুট হিসেবে কাজ করবে, এস এর পাওয়ার যত থাকবে স্কোয়ার রুট হিসেবে কাজ করবে, এবং উপরে কেএসপি নিচেই যে তার সংখ্যাটা একশত আট, একশত আট, ঠিক আছে। এখন যদি আমরা কেএসপির মানটা এখানে বসাই দিই তাহলে আলটিমেটলি আনসার বাইর হয় আর কি, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সামনে আমরা বেসিক সহ হ্যাঁ ক্লাসগুলা করবো আগামী দিন থেকে। আর যারা নতুন তারা অবশ্যই গ্রুপে অ্যাড হইবা, আর ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজ অবশ্যই লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো, তোমরা ফলো দিয়ে রাখবা আর কি। তাহলে অবশ্যই পরবর্তী নেক্সট ক্লাসগুলো তোমাদের কাছে চলে যাবে আশা করি, ঠিক আছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।